ওং ব্রহ্মদেবে নমঃ। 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 ওং ব্রহ্মদেবে নমঃ।
এ হে গু,
ওং ব্রহ্মদেবে ব্রহ্মদেবে ওং ব্রহ্মদেবে নমঃ।
মহিষাসুর বসা দেখা পাইনি, গোটে বসছে। ছি, এখন কি করা যায়?
ওং ভগবান দেবে নমঃ।
ছি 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 ছি, গন্ধ।
ওং ব্রহ্মা
মহিষাসুর চোখ খুলো, আমি চলে এসেছি। মহিষাসুর চোখ খুলো।
ওং ব্রহ্মদেবে নমঃ।
মহিষাসুর, মহিষাসুর উঠো।
ওং ব্রহ্মদেবে নমঃ।
মহিষাসুর আমি চলে আসছি।
ওং ব্রহ্মদেবে নমঃ। ওং ব্রহ্মদেবে নমঃ।
দেখছি মুখটা গুমছে তা উঠে নাকে, এত ধ্যানে ব্যস্ত।
ওং ব্রহ্মদেবে নমঃ।
মহিষাসুর উঠে।
ব্রহ্মদেবে ওং ব্রহ্মদেবে নমঃ।
দাঁড়া, তোর ব্যবস্থা নিতে দাঁড়া।
ওং ব্রহ্মদেবে নমঃ। ওং ব্রহ্মদেবে নমঃ। ওং ব্রহ্মা ওং। বাবা তুই চলে এসেছিস বাবা।
মহিষাসুর তোমার কি লাগবে বলো আমাকে।
মোক বরদান দে বাবা।
কি বরদান কয়েক বৎস?
মোক এই বিশ্বর কোন পুরুষের যাতে মোক না মারা পারে এরকম বরদান দে বাবা মোক।
এটা বরদান তোকে লাগবে? ঠিক আছে বৎস, এই নে। ঠিক আছে বৎস, খাওয়া তাহলে এখন আমি এখন যাচ্ছি।
ঠিক আছে বাবা, ঠিক আছে। এবার মুই অমর হয়ে গেছু, তোর দরকার নাই আর মোটে না। মুই এখন শক্তি শক্তিশালী। এবার মুই মুই হচ্ছে মহিষাসুর, মোর আছে হাজার হাজার শ্বশুর, মুই এই দুনিয়ার রাজা।
নারায়ণ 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 নারায়ণ। যে বেশি কথা কইবে তার কাটে দিন দুই ইঞ্চি ধন। নারায়ণ নারায়ণ।
নারায়ণ নারায়ণ। প্রভু প্রভু উঠেন প্রভু, মহিষাসুর যে পুরা ত্রিভুবনে অত্যাচার মাতিয়ে দিয়েছে, তোমাকে যেতে হবে প্রভু।
কি বললে নারক মনে? মহিষাসুর আবার জাগ্রত হয়েছে। মহিষাসুরের কে ওরকম উচ্চাচারের শক্তি দিয়েছে?
বাবা ব্রহ্মাদেব দিয়েছিল এই শক্তি।
এটা তো ব্রহ্মদেব ভুল কাজ করে দিল। এবার তো মারতে গেলে নারীর দরকার।
বাবা এবার নারী আমরা কোথায় পাবো?
চলো এবার দুজন মিলে তাহলে নারী বানাই একটা।
ঠিক আছে প্রভু, চলো। নারায়ণ নারায়ণ।
প্রভু আমাকে ডাকার কারণটা কি?
দুর্গা তোমাকে একটাই ডাকার কারণ, মহিষাসুরকে বধ করতে হবে।
কারণ এই মহিষাসুর পুরো দুনিয়ায় অত্যাচার মাতিয়ে দিয়েছে।
যথাজ্ঞা প্রভু। প্রভু তাহলে আমি যাচ্ছি।
অনেকদিন দেখি ডান্স করা গিনি কি আজকে দেখ ডান্স করে দেখ, দুর্গার সাথে আমার ফাইটিং পুরো হবে তো।
Oh my darling, love my dani, oh my darling, দুলুর মাই দানি, মচারে হায় হায় হায়, বলিয়ে না জুরি কুড়ি, বালি ও বারকা প্যার দিয়ে যা।
এ বাংরু, এ বাংরু মহিষাসুর আমাকে মারে, এ বাংরুকে আমি শেষ করে দেবো।
মুখ দিয়ে ভয় পায় না, মুই অসুর হয় না, তোমার লাভটা কি? এরকম মজা করবো হবে। জীবনে প্রথম দেখলু নারী, তোর আছে বলে দাড়ি।
কি কইলু মোক? ও মজা করে এলু, মনে আছে দাঁড়ি তোকে আমি কেঁচা করে
দাঁড়া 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 দাঁড়া, মোর যন্ত্রটা মোক আনবা দে। শুনি আয় তো, এবার আমি অসুর বংশের রাজা মহিষাসুর।
তো ধ্বংস করা মোর কাম, দুর্গা মোর নাম।
এ দেখে নিন দেখে নিন, যুদ্ধটাকে চালু করতো, তারপর দেখাচ্ছি মুই তোকে মজা। শুরু কর, ঠিক দেখি তোমার মুখটা।
শিবের শারদ প্রাতে বেজে উঠেছে আলোক মন্দির। ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পদধ্বনি।